আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো ওই একটা রুটির ডো, মানে রুটি মানে মাল্টিপারপাস do আর কি। এটা আপনি পরে এর সাথে অনেক কিছু অ্যাড ট্যাড করা যায়, ইচ্ছা করলে দুধও মিশিয়ে নিতে পারবেন, মাখনও মিশানো, যা খুশি পরে মিশানো যায়। বেসিক্যালি হচ্ছে ইস্ট দিয়ে ময়দাটাকে ফুলানোর জন্য। সেই জন্য আমি আধা কাপ গরম পানি নিব। গরম পানিটা এরকম বাচ্চাদের যেভাবে যে যেই পরিমাণ গরম পানিতে দুধ খাওয়াইতে পারবেন, মানে দুধটা যেই পরিমাণ গরম হয় সেইটা আর কি, হাতের উল্টা দিকে দিলে যাতে না পুড়ে যায়। দুই এক ফোঁটা যখন দিয়ে আমরা দেখি না যে দুধটা কীরকম গরম হলো, সেই রকম। ওর ওর সাথে আমি আধা টেবিল চামচ চিনি দিব। একটু অ্যাকচুয়ালি আমি একটু বেশি দিব, এটা যে যার রুচি মতো একটু বেশি দিলাম, কারণ আমার তো আলটিমেটলি এটা পরে ব্যবহার করতে হবে। একটু মিষ্টি মিষ্টি করবো, এটা মিষ্টি মিষ্টি না, হালকা আর কি চিনিটা। হ্যাঁ, এর মধ্যে আমি এক চা চামচ ইস্ট দিব। এক চা চামচ অ্যাকচুয়ালি না, এক চামচের একটু কম, মানে পৌনে এক চা চামচ ধরতে পারেন, হ্যাঁ পৌনে এক চা চামচের মতো দিয়ে কিছুক্ষণ রাখলেই ইস্টটা অ্যাক্টিভেট হয়ে যাবে। পাঁচ মিনিট এইভাবে রাখবো, এরকম ফেনা হয়ে এটা উঠে যাবে, ফুলে যাবে। দেখ পরেই আসতেছে। দশ বারো মিনিটের মধ্যেই ইস্টগুলো এরকম ফুলে উঠবে। ডিপেন্ড করে আপনি কোন জায়গায় থাকেন, কোন এলাকা মানে কোন দেশে থাকেন, তার টেম্পারেচার কি, হিউমিডিটি কি, সমস্ত কিছুর উপরে। একটু গরম জায়গা হইলে খুব জলদি ফুলে ওঠে, আর ঠান্ডা জায়গা হলে একটু সময় লাগে। ও অসুবিধা নাই, ও ফুলবে, ও বাঁচার জন্য এর ফুলতে হবে। যাই হোক, এখন একটা বোলের মধ্যে আমি এক কাপ ময়দা নিলাম, শিফট করা না, মানে আপনার চালা না, চালা ছাড়াই নিলাম। এর মধ্যে আমি অল্প একটু লবণ দিব, ধরেন কতটুকু হবে, আধা চা চামচের মতো লবণ দিব। দিয়ে এটাকে একটু মিশাই। আলটিমেটলি আরও ময়দা লাগবে এরপরে। তার মধ্যে আমি এই ইস্টগুলাকে গুলে দিয়ে দিব, মানে নিচে যদি চিনি টিনি না গুলে গিয়ে থাকে এটা দিয়ে দিব। দিয়ে এখন দেখি এটা মিশাইতে আর কতটুকু লাগে। এতে হবে না, আরও ময়দা দিতে হবে। আরও আধা কাপ দিলাম। তো হইল এখন একটা, এটা একটু বতখা টাইপের দেখতে দেখেন একটা দো হইল, অনেক শক্ত, যথেষ্ট শক্ত, মানে অত শক্ত না আবার নরমও না। এটা রেখে দিব আমি ধরেন এই বিশ পঁচিশ মিনিট আধা ঘন্টা এটা ফুলবে। ফুললে আলটিমেটলি এই দোটা আরও নরম হয়ে যাবে। তো এইটা একটা গরম জায়গায়, তো আজকে বাংলাদেশের এমনি আবহাওয়া গরম, আমি এটা একটা ঢাকা জিনিস দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব, ফুলুক।
দেখেন প্রায় ঘন্টা খানেক পরে দোটা ফুলে প্রায় দ্বিগুণের মতো হয়েছে। হ্যাঁ, ভিতরে বাবল টাবল দেখা যায়। যাই হোক, এটাকে আমি সমান করব, আগে থেকে অনেক নরম হয়ে গেছে। আরেকটা কাজ করে, আমি যে জিনিসটা বানাইতে চাচ্ছি তার জন্য আমার আরও বেশি দোর দরকার। তো আমার আগের বানানো দো ছিল ফ্রিজে। দো বানায় কিন্তু ফ্রিজে যদি রাখেন তাহলে এর গ্রোথ বন্ধ হয়ে যাবে। গ্রোথ মানে ওই এই ইস্টার অত ফুলবে না, এরকম দুই তিন দিন রাখা যায়। আমি রাখি, হ্যাঁ, তেমন কোনো কিছু ইয়ে লাগে না এর মধ্যে, এত কোনো ঝামেলার কোনো কিছু নাই। এই প্লাস্টিকের মধ্যে একটা ভরে ফ্রিজের মধ্যে আমি রেখে দিই। হ্যাঁ, আর বাইরে আনলে আবার নর্মালাইজ হইলে এটা নর্মাল টেম্পারেচারে চলে আসলে রুম টেম্পারেচারে আবার ফুলতে শুরু করে। এগুলো রাখা টাখা এত কিছু ব্যাপার না আর কি। আমরা তাদের খুব ভালো ভালো রুটি, পা পাউরুটি বিভিন্ন জিনিস খাই, বেকারি টেকারিগুলা তারা কীভাবে রাখে গিয়ে দেখতে হয় আমাদের, তাইলেই বোঝা যায় যে হ্যাঁ, আমরা বাসায় যখন তৈরি করি তখন বিরাট কিছু একটা দেখাই যে এই বাবা এই করতে হবে ওই করতে হবে, কিছুই করতে হবে না, এগুলো ঘোড়ার ডিম ওর নিজের মতোই ফুলে থাকবে। যাই হোক, এর সাথে এটা মিশাই। মিশানোর সময় আর একটা কাজ করি, আমি একটু নিচে মিশাই, কারণ এটার মধ্যে আমি এখন এই মাখনগুলা দিব, কিছুটা লাগাইনি নিচে। এইটা যে দেখলেন, এটা আমি বেশি দো করে রাখছি, এটার মধ্যে মাখন দেওয়া যায়, দুধ দেওয়া যায়, যা খুশি তাই, যে যা খুশি দিয়ে নিতে পারে, যে যেটা তৈরির জন্য আর কি। কিন্তু মোটামুটিভাবে এটা রুটি তৈরির জন্য একটা বানায় রাখছি, যখন যা খুশি দিয়ে আমি বানিয়ে নিতে পারি। এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার রুচি, আমার রেসিপি, আমার সাথে আপনার মিলবে এমন কোনো কথা নাই, যার যার রুচিতে তার তার রেসিপি চলে। এগুলো কোনো স্ট্যান্ডার্ড তো নিয়ম নাই। এর মধ্যে মাখনগুলো গলেও বারোটা বাজছে চতুর্দিকেই, যাই হোক অসুবিধা নাই, এইভাবেই মাখাই, সব এর মধ্যে লেগে যাবে। এইটুকু মাখন আরও মাখনও লাগবে এর মধ্যে, আরও কতটুকু রাখছিলাম সেইটুকুও দিব। আচ্ছা, এর মধ্যে আমি এখন করব, কয়দিন আগে আমি যে টুটি ফ্রুটি টাইপের কতগুলো বানিয়ে রাখছিলাম যে, সেইগুলো এর মধ্যে আমি দিব। সুবিধার জন্য এগুলোকে একটু কেটে নিলাম, টুকরা টুকরা করে নিলাম যাতে জলদি ভালো মতো মিশে।
মুশকিল হয়ে দাঁড়াচ্ছে, দাঁড়াক, চিন্তা করি না। এখন এটাকে আমি খুব নরম হয়ে যাচ্ছে, একটা প্যানে তেল লাগাই নিচ্ছি। এটাকে আমি আবার এটা রাইস করবে, হ্যাঁ, ছোট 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 টুকরা করে সুন্দর করে এটাকে ভরবো, যাতে ওগুলা ভিতরে থাকে, মানে মোরব্বাগুলো ভিতরে থাকে, খালি বাইরের দিকটা এরকম থাকে। করে নিচের দিকেও সব কিছু যাতে ভিতরে থাকে, আটাটা দিয়ে মানে ময়দাটা দিয়ে এটাকে কাভার করে ফেলবো। কারণ এটা আরেকটু পরে আবার রাইস করবে। এরকম ছোট ছোট গোল গোল গোল্লা বানায় একদম সবটা সব দিকটা চেষ্টা করবো মুড়ে দিতে, তারপর বাইরে হয়ে গেলে কিছু করার নাই। এরকম বল বানায় বানায় এর মধ্যে রাখি। হাতে একটু তেল দিয়ে নিই, তেল মানে মাখন দিয়ে নিই, কোনটা ছোট কোনটা বড় হোক অসুবিধা নাই। যাক, অনেক যুদ্ধের পরে অনেক ট্রাই অ্যান্ড ক্যারেক্টার করলাম, মানে হচ্ছে চেষ্টা চরিত্র করলাম, সহজ ইংরেজিতে ট্রাই অ্যান্ড ক্যারেক্টার, ঠিক না? ভুল আছে এটা এখনো? আচ্ছা, তারপরে এটাকে আমি একটা প্লাস্টিক শিট দিয়ে ঢাকার কথা, তো আনফর্চুনেটলি ওইটা আমার কাছে নাই দেখে একটা পলিথিন কেটে সোজা করে নিয়েছি ম্যাকগাইভার পদ্ধতিতে, ওটার মধ্যে দিয়ে ঢাকবো। আপনাদের কারো পলিথিনে অ্যালার্জি থাকলে চোখ বন্ধ করে রাখেন, আমারটা আমি ঢাকলাম। ঢেকে এটাকে রেখে দিব পনেরো বিশ মিনিট, এটা আরও ফুলবে, ফুলে ঢোল হয়ে যাবে। এই আট দশ মিনিটের মধ্যে এটা জান প্রাণ দিয়ে ফোলা শুরু করছে, তা আমি আর আর ফুলতে দিব না, এটা যা হওয়ার বেক হয়ে যাক। এই যে এগুলো বাইর হয়ে যাচ্ছে, এগুলো একটু ইয়ে করে দিব। আমার এই জিনিসটার চেহারা একদমই খারাপ হয়েছে, তা আমি কেয়ার করি না, কারণ হচ্ছে যে আলটিমেটলি আমি খাবো, এটা চেহারা দেখার জন্য আমি ইয়ে করি নাই, বানাই নাই। তো এখন এইটার উপরে, আরে কোথায় এখানেও বাইর হয়ে যাচ্ছে, হ্যাঁ, এটার উপরে আমি একটু ডিম ব্রাশ করব যাতে উপরটা একটু বাদামি বাদামি হয়। যাই হোক, হইলো মোটামুটিভাবে। এটাকে আমি এখন দুইশো ডিগ্রি সেলসিয়াসে, মানে সাড়ে তিনশো কি তিনশো সত্তর ডিগ্রি ফারেনহাইটে বেক করতে দেবো পনেরো বিশ মিনিট, অথবা বাইরে থেকে বোঝা যাবে কতক্ষণ।
হ্যাঁ, মাঝখানের ট্রেতে আমি বেক করতে দিব। সময় বোধ হয় বিশ পঁচিশ মিনিট লাগতে পারে কি পনেরো বিশ মিনিট লাগতে পারে। প্রায় মিনিট বিশেক হয়ে গেছে। আমার এগুলা বেশ বিচিত্রভাবে ফুলে উঠছে, ফুলে উঠছে ঠিকই, কিন্তু প্রত্যেক ইয়েগুলা বিচিত্র দেখা যাচ্ছে। তো খারাপ না, বেশ একটু মানে কি বলবো আর কি, এটা রয়্যাল বেঙ্গল টাইগারের মতো বাঘু বাঘু ভাব হয়েছে আর কি। তো দেখি আর দুই তিন মিনিট পরে বন্ধ হয়ে যাবে এমনিতেই, তারপর বাইর করে খেয়ে দেখি যদি ভালো হয় তাহলে এটার নাম দেওয়া যাবে বাঘাবন, যেহেতু বাঘের মতো ছাপ আর কি। দেখেন হয়ে গেছে আমার বনরুটি, যেটা করতে চাইছিলাম। এখন এটাকে একটু উঠায় কেটে দেখাই। ঠান্ডাও হয়ে গেছে, বেশ কিছুক্ষণ আগে বাইর করে রাখছিলাম আমি। যাক, হ্যাঁ উঠলো। এখন দেখি কি অবস্থা। এই হইল আর কি, বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের। দেখি একটা ছিঁড়ে কি অবস্থা। এই যে দেখেন বিভিন্ন ভিতরে এটার মধ্যে নীল রং বেশি পড়ছে, লাল টাল সবই আছে। দেখি কি অবস্থা এটা। লালু মালু দেখে ছিঁড়া উচিত, লাল টাল যেটার মধ্যে আছে আর কি। আচ্ছা না ছিঁড়ে একটু কাটি তো, এই কি অবস্থা। মানে মোটামুটি সুন্দরই হয়েছে ভিতরটা, কিন্তু আমার যেইটা, হ্যাঁ এর মধ্যে দুই চারটা আছে, খারাপ না। হয়ে গেল আমার আপনার কি বলবো ফ্রুট বন বলতে পারি এইটাকে। তো এখন রোজার সময় বুঝতে পারতেছি না, মনে হয় যে ভালোই হবে আমার, কারণ হচ্ছে যে এর আগে আমি একটা কেক বানাইছিলাম, ভালো হয়েছে। আর এইটা আপনারা দেখলেন একটু চিনি বেশি দিছিলাম আমি তো ওটার মধ্যে। তো সহজভাবে এইভাবে তৈরি করে নিতে পারেন। যাই হোক, কালকে আরেকটা রেসিপি করবো আমি, এই একই জিনিস আরেকটু অন্য, আমি একটু বাদাম দিয়ে করবো, ওইটাও দেখতে পারেন। ওটা একটু অন্যরকম করবো, ওটা ফোল্ড করে দেবো। এটা যেরকম আমি একসাথে ভিতরে ঢুকে দিছি সেটা না করে, কারণ এটা খেয়ে খেয়ে ফেলবো, অসুবিধা নাই কোনো। তো আল্লাহ আপনাদের ভালো রাখুক, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।